কাঁদতে কাঁদতে খাদিজা বেহুশ হয়ে যায়। আল্লাহ পয়গম্বর জিজ্ঞাসা করে, খাদিজা তোমাকে তো কোনোদিন কষ্ট দেই না, আমি আমি গরিব হতে পারি, আমার কিছু না থাকতে পারে সংসারে, কিন্তু আমি তো তোমার কষ্ট দেই না। কিন্তু খাদিজা তুমি এত কাঁদো কেন? তোমার কান্না আমার তো ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কান্না করি এই জন্য, আমি দুঃখের জন্য কান্না করি না, সুখের জন্য কান্না করি না, এই দুনিয়ার কোন জিনিসের জন্য আমি কান্না করি না। আমি কান্না করি ওই অন্ধকার কবরে আমি কেমনে থাকবো? ঘুমিয়ে আছে ওই কবরে সাদা কাপড় পরাইয়া, শীতের ভিতর বিছানা সারা, শীতের ভিতর বিছানা সারা থাকতে পারিনি, কেমনে হাসি ঘুমিয়ে আমার ওই কবরে। আমি আপনার কোনো কিছুতেই আমি অসন্তুষ্ট না, কিন্তু বড় ভয় হয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় ভয় হয়। আমি খাদিজা ওই কবরে যখন আমার সাদা কাপড় পরাইয়া রাখবে আর আল্লাহর ফেরেশতা এসে যখন প্রশ্ন করবে, আমি যদি জবাব না দিতে পারি, আমি খাদিজা দাও দাও করে আগুন আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের আযাবের ভয় আর কবরের আগুনের ভয় আর কবরের সওয়ালের ভয় আমি বড় চিন্তিত। আল্লাহ রাসূল অমনি করে জড়িয়ে ধরে, অমনি করে বুকের সাথে নিয়ে বলে, খাদিজা, ও খাদিজা, তুমি কি জানো না তোমার স্বামী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এরপরে কি আল্লাহ নবী আল্লাহ পয়গম্বর অমনি করে বললেন, তারপরে বলছি ইয়া রাসূলুল্লাহ, তারপরে যেন আমার ভয় হয়। আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তিনটা শর্ত দিয়ে গেলাম, আমি যদি ইন্তেকাল করি এই শর্ত একটাও আপনি বাদ দিবেন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম শর্তটা হচ্ছে আমি যখন ইন্তেকাল করব আমাকে সুন্দর করে দাফন কাফন দেওয়ার জন্য প্রস্তুত করে এই কবরের কাছে আনবেন। আনার পরে এই কবরের ভিতরে তিনটা গড়া দিয়ে দিবেন। আপনি জোরে বলেন আল্লাহু আকবার। আমি জানি বিশ্ব নবী যেই বিছানায় আর যেখানে গড়া যায় কিয়ামত পর্যন্ত সেখানে রহমতের ফেরেশতা ছাড়া আযাবের ফেরেশতা আসে না। ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কবরের ভিতরে লাশটা আপনি নিজে হাতে নামাবেন। আর তিন নম্বর যতক্ষণ পর্যন্ত আমার কবরের সওয়াল জবাব না হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া আমার প্রাণের স্বামী, আপনি কখনো এখান থেকে যেতে পারবেন না। আমার প্রিয় ভাই, আপনাদেরকে করে বলতে চাই, এই তিনটা জবাব যখন বলে দিল, দেওয়ার পর আল্লাহ পয়গম্বর বললেন, আমার প্রাণের স্ত্রী, আমি কথা দিয়ে দিলাম, তিনটার একটাও আল্লাহু আকবার কখনো বাদ যাবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাই, আমি কোথাও এইটার জন্য ছোট্ট একটি কাহিনী আমি এই জন্য টানলাম। আল্লাহু আকবার, কবরে আমাদের আপন জনরা ঘুমিয়ে আছে, জোরে বলে ঠিক কিনা? আপন জনরা ঘুমিয়ে আছে, চোখ বন্ধ করলে মরা মার কথা মনে পড়ে, চোখ বন্ধ করলে আপন আত্মীয়দের কথা মনে পড়ে। আমার দোস্ত মাওলানা আলহাজ আলী হোসেন ফারুকী প্রায় মঞ্চে তার আব্বার জন্য দোয়া করে, মার জন্য দোয়া করে। আমি মনে মনে চিন্তা করি, আমার দোস্তর মা নাই বাবাও নাই, কিন্তু আমি জিহাদে আমার মা ও বাবা বেঁচে আছে, তাই তো আমি বুঝতে পারি না মা হারা কি ব্যথা দেবে বলে ঠিক না। রাজ্য যাহার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে জানি তাহার মা। কে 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 মা, মার বাজার কত। এই জন্য আপনাদের ক্ষেত্রে এখানে বলি, কার মা মারা গেছে হাতটা তুলুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, মা যারা বেঁচে আছে মায়ের জন্য দোয়া হবে, বাবার জন্য দোয়া হবে, আল্লাহ কবুল করবে, আমিন, সুবহানাল্লাহ তাআলা। আর মা বোনদের ভিতরে বলি, ও মা, সবাই তো আমরা মারা যাবো মা, আপনার দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিনে পাঁচবার নামাজ পড়বেন, নামাজে আপনাকে কবরে বাতি দিয়ে দেবে, নামাজে আপনাকে কবরে একমাত্র সহযোগিতা করবে, তাছাড়া নসিব কেউ সহযোগিতা করতে পারবে না। ঠিক আমরা যারা বন্ধু বলে এখানে যারা আছেন মা বাবার জন্য আল্লাহু আকবার একেবারে টার্গেট ফুলফিল, সুবহানাল্লাহ তাআলা। কোরআনের মাহফিলে আপনারা যারা এসেছেন একটু হাত তুলে দেখেন, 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 এখনই দোয়া হবে। তবে আমি আপনাদের কাছে হাত নামাবেন না, হাত নামাবেন না, এই হাত, সুবহানাল্লাহ, এই হাতের ব্যাপারে আল্লাহ অনেক ওয়াজ করেছেন। আমি শুধু ভাঙা ভাঙা অল্প সময় আমি টার্গেট পেয়েছি সাড়ে এগারোটার ভিতরে আমি শেষ করে দেবো। একবারে টার্গেটে ফুলফিল হয়ে গেছে। এই হাতটা তুলে আল্লাহু আকবার, হে আল্লাহ তুমি কবুল করো। এই প্রতি বছর এই কোরআনের মাহফিল হোক, আপনারা চান চান আমার আপন জিনিস, এইটা আমার আপন জিনিস। আমি প্রতি বছর আসবো, আপনাদের কি কষ্ট হবে? একদম সকাল সকাল উঠবো, এখন বক্তা নিয়ে লাগবে না, মাত্র দুই ভাই ক্লিয়ার, জোরে বলুন আমিন। এই জন্য আসেন, টুক করে বাম হাতটা নামান, কিন্তু এই ডান হাতের অনেক পদমর্যাদা আছে, আছে কিনা? আছে কিনা? এইভাবে ধরেন তো আল্লাহ আকবার। এই সাধক আঙ্গুলের অনেক শক্তি আছে, আছে কিনা? নাই।